চলে যাওয়ার আগে সুদীপাকে নিয়ে হাজির হয়ে অভ্রকে আটকে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভ্র সকলকে জানায় যে তার খুব দরকারি একটা কাজ পড়ে গেছে, তাই আজকেই তাকে এখান থেকে চলে যেতে হবে। গায়ত্রী বলে যে আজকে তোর বউ ভাত, আর আজকেই তুই চলে যাবি, তোর বিয়ের অনুষ্ঠান এখনো শেষ হয়নি। অভ্র তখন পরমার কথাগুলোই মনে করে বলে যে একদিন না একদিন তো এটা হবারই ছিল, আর আমার কাজটা তো আমাকে মন দিয়েই করতে হবে, আমি তো আবারও ফিরে আসবো, আমি তো সারা জীবনের জন্য চলে যাচ্ছি না। অপরদিকে হিমাদ্রিবাবু আদিত্যকে সুদীপার সমস্ত দায়িত্ব তুলে দেয়। সুদীপাকে যেন সবসময় আদিত্য রক্ষা করে, এমনটাই আদিত্যকে দিয়ে প্রতিজ্ঞা করায় হিমাদ্রিবাবু। তারপরেই বাধ্য হয় সুদীপা ও আদিত্য একে অপরকে বিয়ে করতে। সুদীপাকে আদিত্য বিয়ে করেই চৌধুরী বাড়িতে নিয়ে আসে। সেখানে এসে জানতে পারে অভ্র বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে অভ্রর পথ আটকে দাঁড়ায় আদিত্য। অভ্রকে তখন বলে, তোর কোথাও যাওয়া হচ্ছে না বর্দা। ঠিক সেই মুহূর্তেই সুদীপা পাশ থেকে বলে ওঠে, আপনার কোথাও যাওয়া হচ্ছে না দাদা। আদিত্য তখন সুদীপাকে দেখিয়ে বলে যে আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি। আর এভাবেই অভ্রর যাওয়া আটকে দেয় আদিত্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই চলে যাওয়ার আগে সুদীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে হাজির হয়ে অভ্রর যাওয়াটা যেন আটকে দেয় আদিত্য, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।